আশা করি Mohun Bagan এবারে চ্যাম্পিয়ন তো হওয়া উচিত, লিগ তো পঞ্চাশ বাহান্ন করা উচিত, পঞ্চাশ তো হবেই, অবশ্যই হবে, হওয়া উচিত।
পঞ্চাশ। চেহারায় অনেক পরিবর্তন হয়ে গেছে, চিনতে পারছেন? আমরা আগেও এনেছিলাম দেবাশিস হাজরাকে ক্যামেরার সামনে, আজ আবার রেলওয়ে এফসি মাঠে সঞ্জয় সেনদের সংবর্ধনায় দেবাশিস হাজরার সঙ্গে দেখা হলো। ইস্টার্ন রেল থেকে Mohun Bagan এ গিয়েছিল, কিন্তু আরএফসির অনুষ্ঠানে এত আন্তরিকতা ছিল যে ছুটে এসেছে। ও কিন্তু মাঠের সাথে জড়িত। ওর ছেলে দেবায়ন হাজরা ডায়মন্ড হারবারে খেলেছে, গত বছর সাধারণ সমিতিতে ছিল। নিজের প্রাক্তন ফুটবলাররা খুব বেশি নিজের ছেলেকে ফুটবলার তৈরি করতে আগ্রহ দেখায় না, দেবাশিস কিন্তু ব্যতিক্রম। দেবাশিস, দেবায়ন এই মুহূর্তে কি করছে?
একটা এই মুহূর্তে তো ওর তো ডায়মন্ড হারবার ছিল, কিন্তু কন্ট্রাক্ট শেষ, সেহেতু ও প্র্যাকটিস করছে, পরের বছর অন্য ক্লাব খেলার জন্য I league খেলার চেষ্টা করছে।
মরশুমের শুরুতে, মানে চব্বিশ পঁচিশ মরশুমের শুরুতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল
একটা অ্যাক্সিডেন্ট হওয়ার পর ওর টিম থেকে একটু আউট হয়ে গেল, তারপর থেকে আবার নতুন করে টিমে ঢুকেছে, কিন্তু যেহেতু ওর চুক্তি ছিল দশ মাসের, সেহেতু চুক্তিটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আবার নতুন করে কোনো ক্লাবের সাথে চুক্তি করার চেষ্টা করছে।
দেবাশিস। সাইড ব্যাকের আকাল, শুভাশিস বসু একটু নড়বড়ে লেগেছে, যদিও শুভাশিস অত্যন্ত ভালো খেলেছে, চারটে গোল করেছে। প্রীতম কোটাল নিয়মিত খেলতে পারছে না, কি কেরল ব্লাস্টার্স বলো কি চেন্নাইয়া বলো। রাকিব, নিশু কুমার East Bengal এ যারা রয়েছেন, প্রভাত লাকড়া বাঙালি ছেলে, কেউ নিজেদের আস্থা নিয়ে খেলতে পারছে না। Mohammedan স্পোর্টিংয়েও তাই, তারই মধ্যে জুডিকা বলে ছেলেটি হয়তো খেলছে, কিন্তু বাঙালি সাইড ব্যাক দেখা যাচ্ছে না। অলোকদা বারবার বলেছেন সেই কথাটা, অলোক মুখার্জি, তোমার কি মনে হয়?
ঠিক তাই এখন ব্যাপারটা হচ্ছে ফুটবলটা এমন জায়গায় চলে এসেছে ISL ফুটবলটা, সেখানে দেখছি বাঙালি সত্যি সাইড ব্যাক নেই একদম। দিব্যেন্দু একটু খেলছে, কিন্তু হয়তো বাচ্চা ছেলে, হয়তো পরের দিকে ইমপ্রুভ করবে আশা করা যায়। আর শুভাশিস তো কন্টিনিউ ভালো খেলছে, শুভাশিস অনেক দিন ধরে ফুটবল খেলছে, প্রীতম কোটাল অনেক সিনিয়র হয়ে গেছে,
দীপেন্দু বিশ্বাস জুনিয়র আমাদের সোনারপুর কালিকাপুরের দিকে থাকে।
ভালো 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 ছেলেটা, কিন্তু প্রমিসিং প্রমিসিং
ছেলেটি কিন্তু সেদিনকেও সুযোগ পেয়ে আশিস রায়ের জায়গায় ভালো খেলছে। এই দীপেন্দুর কোন জায়গায় খামতি আছে, ওকে কি করতে হবে ফোকাসটা ধরে রাখা ছাড়া, টেকনিক্যাল দিকটাকে?
প্রমিসিং, একটু ওভারল্যাপিংটা কম, একটু ওভারল্যাপিংটা কম, ট্যাকেলটা খুব ভালো, হেডিংটা ভালো, কিন্তু হাইটটা শর্ট, আমারই মতন হাইট, কিন্তু ভালো সেন্স। এবং স্টপারেও কয়েকটি যে কটা ম্যাচ খেলেছে খুব সুন্দর ম্যাচ খেলেছে, লাস্ট ম্যাচটাও সাইড ব্যাক খেললো। আমার আমি মাঠে ছিলাম, মাঠে দেখলাম খেলা, কিন্তু আমার খুব ভালো লেগেছে। একটু অ্যাটাকিং যেতে হবে, কেন এটা কোচের নির্দেশ, হয়তো হয়তো ওকে আটকে রেখেছে, তা এমনি ভালো। পরবর্তীকালে সেটা কিন্তু সাইন করার ইচ্ছা আছে।
Mohun Bagan এর প্রায় প্রত্যেকটা ম্যাচেও তোমাকে দেখা যায়, তুমি সপরিবারে খেলা দেখতে আসো,
সব ম্যাচে যাই। তারপরে হচ্ছে Mohun Bagan খেলে যে আবেগ থেকে আমরা Mohun Bagan, মন থেকে Mohun Bagan, তাই Mohun Bagan এর খেলা দেখতে আমি চাই যেখানেই হোক। আমি এই রিসেন্ট লাস্ট খেলাটা আমি জামশেদপুরে গেছিলাম, জামশেদপুরে গিয়ে আমি আমার ওয়াইফ গিয়ে দুজনে মিলে খেলা দেখে এসেছি।
খেলা দেখে এসেছো,
হ্যাঁ, জামশেদপুরে গেছিলাম, খুব আপসেট, মানে ওইখানে যেভাবে গোল মিস করেছে Mohun Bagan, খুব খারাপ লাগছিল যে চার পাঁচ গোলে জেতা ম্যাচটা ড্র করে ফেলেছে।
কি মনে হচ্ছে
আশা করি Mohun Bagan এবারে চ্যাম্পিয়ন তো হওয়া উচিত, লিগশিপ তো হওয়া উচিত।
কত পয়েন্ট ম্যাজিক ফিগার বলে মনে হচ্ছে?
হ্যাঁ, আমার মনে হয় যে পঞ্চাশ পঞ্চাশ বাহান্ন করা উচিত, পঞ্চাশ তো হবেই, অবশ্যই হয়, হওয়া উচিত এটা পারফরমেন্স,
কত পয়েন্ট ম্যাজিক ফিগার বলে মনে হচ্ছে? পঞ্চাশ। এবং Mohun Bagan এর একটা অ্যাডভান্টেজ হচ্ছে, Mohun Bagan এর যে ছটা ম্যাচ বাকি তার মধ্যে পাঁচটা ম্যাচই যুব ভারতীতে।
এটা অ্যাডভান্টেজ, বিরাট বিরাট অ্যাডভান্টেজ। তা মনে হয় Mohun Bagan যদি এখানে পাঁচটা ম্যাচ তিনটে ম্যাচ জিতলেও তো পঞ্চাশ এমনি হবে। আশা করি Mohun Bagan পঞ্চাশ পনেরো লিগ শিল্ড চ্যাম্পিয়ন।
Mohun Bagan এর খেলার আসল ব্যাপারটা কি, এই যে টিআরপিটা কি, এই যে যে দল একটা খেলছে, দলের বন্ডিং ছাড়া কোন জায়গায় তোমার ভালো লাগছে?
ভালো লাগছে টোটাল ফার্স্ট আইটেমটা খুবই ভালো, মানে এত ভালো, বিশেষ করে আগে আমরা দেখতাম সত্তর সাল আশি সালে যে দুটো উইং দিয়ে দৌড়, সেই দৌড়টা কিন্তু মলিনা আসার পর আবার শুরু হয়েছে। মানে দুটো উইং দিয়ে যে কোলাসু আর মনবীর যে দুটো উইং দিয়ে দৌড়াচ্ছে, মানে এই দৌড়টা কিন্তু আগে আমরা সত্তর আশি দশকে দেখেছি, আবার নতুন করে দেখছি কোচ কিন্তু আবার সেই সিস্টেমে চালু করে, তাই জন্য Mohun Bagan টিম দারুণভাবে ফুটবল খেলে।
তখন চার চার দুই ছিল ওই সময়টা, তখন উইঙ্গার বলা হতো, এখন উইং হাফ বলা হচ্ছে।
হ্যাঁ,
তা তুমি মনবীরকে এবং লিস্টনকে দশে কত করে দেবে?
দশে দশই দেবো
দশ, দুজনকে দশে দশ দেবে।
তো একদম। দুটো এত ভালো উইং দিয়ে দৌড়াচ্ছে, মানে ভাবা যায় না, দুটো সাইড ব্যাককে সবসময় ব্যতিব্যস্ত রাখছে, এবং যেদিনই Mohun Bagan দুটো উইং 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 হাফ আটকে যাচ্ছে সেদিন কিন্তু Mohun Bagan কিন্তু একটু বিপদে আশঙ্কা হচ্ছে। যেদিন খেলে দিচ্ছে সেদিন কিন্তু কোনো টিমকে ধরা ছোঁয়ার বাইরে।
East Bengal এর বিষ্ণুও কিন্তু নজর কাটছে।
বিষ্ণু ভালো তো উইং দিয়ে খেলছে, সুন্দর খেলছে, ড্রিবলিংটা ভালো, মাপাটা খুব সুন্দর, খুব ভালো।
East Bengal একটা সেলিস বলে প্লেয়ারকে নিয়ে এসেছে ভেনেজুয়েলার, কীরকম খেলা দেখলে?
নতুন এসেছে, আমি খেলা দেখিনি এখনো, দেখিনি এখনো ওর খেলা, East Bengal খেলা দেখিনি, আর শুনছি ভালো, শুনছি ভালো, দেখবো পরে।
East Bengal হাতে একুশ পয়েন্ট আছে, অন্তত চোদ্দ পয়েন্ট চাই, তিরিশ একত্রিশ হচ্ছে কাট আপ মার্ক টপ সিক্সে থাকার জন্য। সম্ভব?
সম্ভব নয় না, না যা লড়াই চলছে এখন, সবাই সৃষ্টির জন্য লড়াই করে, জামশেদপুর চলে এসেছে, বোম্বাই পেছন থেকে আসছে, ওদিকে উড়িষ্যা আসছে, একটু টাফ আছে East Bengal,
কি মনে হচ্ছে আবার লিগ শিল্ড কলকাতাতেই আসবে?
আসা উচিত, যা পারফরমেন্স মন মানে আসা উচিত।
জেমি ম্যাকলারেন, তিনি হয়তো প্রচণ্ড ওয়ার্কলোড টাচ হয়তো সবচেয়ে বেশি বক্সে, কিন্তু তিনি চারটি জয়সূচক গোল করেছেন, টোটাল ছটা গোল করেছেন, কিন্তু এখনও প্রত্যাশা পূরণে ব্যর্থ।
তো আমরা আমরা যতটা আশা করেছিলাম ওনার থেকে, ম্যাকলারেনের থেকে
তোমার কি মনে হচ্ছে পাবলিক প্রেশারটা নিতে পারছে না এত বড় প্লেয়ার?
যেটা আশা করেছিলাম আমরা যে সেইটা কিন্তু আমরা এখনও ফুলফিল হয়নি। জানি না এখানকার সঙ্গে সেটিং এখন সেট আপ হয়নি বলে হয়তো পরবর্তীকালে কী করবে, কিন্তু আমার কিন্তু ম্যাকলারেনের খেলা সেই গোলটা চাই, আমরা তো গোলটা, সেই জায়গায় কামিন্স কিন্তু অনেক বেটার। কামিন্স কিন্তু যে ম্যাচটা নামছে কিন্তু যেটুকু নামছে সেটুকু ফুল এফোর্ট দিচ্ছে
কামিন্সকে কি এই যে Mohammedan sporting এর সঙ্গে ম্যাচটা আছে সেখানে নিয়ে আসা উচিত?
উচিত। আমার মনে হয় ম্যাকলারেন হচ্ছে কামিন্সকে ফার্স্ট থেকে খেলা উচিত।